গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম কেমন হবে জানালেন ড. ইউনুস। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং সামাজিক ব্যবসার পথিকৃৎ ড. মুহাম্মদ ইউনূস বাংলাদেশের উচ্চশিক্ষায় নতুন এক ধারা আনতে যাচ্ছেন। তার স্বপ্নের প্রকল্প গ্রামীণ বিশ্ববিদ্যালয় হতে চলেছে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রচলিত পাঠ্যক্রমের বাইরে বাস্তবভিত্তিক, কর্মমুখী এবং মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা দেওয়া হবে। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ কারিকুলাম নিয়ে বিস্তারিত কথা বলেছেন। ড ইউনূস জানিয়েছেন, এখানে শিক্ষার মূল ভিত্তি হবে সোশ্যাল বিজনেস, এন্টারপ্রেনারশিপ এবং রুরাল ইনোভেশন। শিক্ষার্থীদের শুধু চাকরির জন্য তৈরি করা হবে না, তাদের তৈরি করা হবে উদ্যোক্তা হিসেবে, যারা নিজেরা কাজ তৈরি করবে এবং অন্যের জন্য কর্মসংস্থান গড়ে তুলবে। তারা সামাজিক সমস্যাগুলোর টেকসই সমাধান খুঁজে বের করতেও শিখবে। প্রতিটি কোর্সে সমস্যা বিশ্লেষণ, উদ্ভাবনী চিন্তাভাবনা এবং সমাধানমুখী প্রকল্পের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পদ্ধতিতে সবচেয়ে গুরুত্ব পাবে লার্নিং বাই ডুইং, মানে হাতে কলমে কাজ করে শেখা। ড ইউনুস বলেন, শিক্ষার্থীরা শুধু বই মুখস্থ করবে না, বরং বাস্তব জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে শিখবে। এজন্য কোর্সের অংশ হিসেবেই থাকবে ছোট ছোট ব্যবসা শুরু করা, গ্রামের মানুষের সমস্যা খুঁজে বের করা আর সেগুলোর টেকসই সমাধান তৈরি করা। কারিকুলামে থাকবে গ্রামীণ অর্থনীতি, কৃষি উন্নয়ন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, জলবায়ু পরিবর্তন, গ্রিন টেকনোলজি, ডিজিটাল লিটারেসি এবং চতুর্থ শিল্প বিপ্লবের গুরুত্বপূর্ণ দিকগুলো, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্লক চেইন এবং ইন্টারনেট অব থিংস। পাশাপাশি নারী উদ্যোক্তা বিকাশ এবং সামাজিক অন্তর্ভুক্তির বিষয়েও গুরুত্ব দেওয়া হবে। আরও একটি চমৎকার উদ্যোগ হলো, এখানে শিক্ষার্থীরা আর্ন ওয়াইল you learn মডেলের পড়াশোনার পাশাপাশি নিজেদের উদ্যোগ চালিয়ে আয় করতে পারবে। এতে করে একদিকে যেমন তারা আর্থিকভাবে স্বাধীন হবে, অন্যদিকে বাস্তব জীবনের জন্য প্রস্তুত হতে পারবে। ভাষার ক্ষেত্রেও থাকছে ভারসাম্য। ক্লাস হবে ইংরেজি মাধ্যমে, যাতে শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানের শিক্ষা পায়। তবে স্থানীয় বাস্তবতার কথা মাথায় রেখে বাংলাকেও সমান গুরুত্ব দেওয়া হবে। ফলে গ্রামের ছেলেমেয়েরাও নিজ নিজ পরিসর থেকে বিশ্বমানের জ্ঞান অর্জনের সুযোগ পাবে। আরও একটি অভিনব দিক হলো, প্রত্যেক শিক্ষার্থীকে বাস্তবমুখী একটি সামাজিক সমস্যার প্রকল্প হাতে নিতে হবে। সেই প্রকল্পের ফলাফলই তার শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হবে। এতে করে পড়াশোনা আর বাস্তব জীবনের সংযোগ আরও গভীর হবে। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ কাঠামোতেও আসছে বড় পরিবর্তন। এখানে থাকছে না ট্র্যাডিশনাল ডিপার্টমেন্ট সিস্টেম, তার বদলে গড়ে তোলা হবে ইন্টারডিসিপ্লিনারি লার্নিং সেন্টার, যেখানে গবেষণা চলবে সমস্যা ও সমাধান কেন্দ্রিকভাবে। ফ্যাকাল্টি সদস্যরাও কেবল তাত্ত্বিক শিক্ষক হবেন না, বরং তারা হবেন উদ্যোক্তা, সমাজকর্মী ও উদ্ভাবক। ডক্টর ইউনূসের ভাষায়, আমরা এমন একটা বিশ্ববিদ্যালয় তৈরি করতে চাই যা শুধু ডিগ্রি দেবে না, জীবন বদলে দেওয়ার সামর্থ্য গড়ে তুলবে। যদি গ্রামীণ বিশ্ববিদ্যালয় তার ঘোষিত পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে, তবে এটি শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের শিক্ষাক্ষেত্র এক নতুন মডেল হয়ে উঠতে পারে। এখানে শিক্ষার লক্ষ্য হবে শুধু ব্যক্তিগত উন্নতি নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন আনা। আশা করা যাচ্ছে কয়েক বছরের মধ্যেই এই স্বপ্নের প্রকল্প বাস্তবে রূপ নেবে। ডক্টর ইউনূস কিভাবে এই অভিনব শিক্ষার ব্যবস্থাকে সফল করে তুলতে পারেন, সেটাই এখন দেখার অপেক্ষা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।